নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এই রেসিপিটা একবার বানিয়ে খান, কথা দিচ্ছি গ্যাস অম্বল হবে না। স্বাস্থ্যকর ও পুষ্টিকর এই রেসিপি খুবই টেস্টি হয় এবং বানানো খুবই সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি নতুন আলু, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সমস্ত সবজি নিয়েছি বিনস, গাজর, সিম এবং টমেটো। এবার আমি সবজিগুলোকে ছোট ছোট সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সবসময় স্পাইসি খাবার না খেয়ে মাঝে মাঝে এই রান্নাটা বানিয়ে স্বাদের বদল আনতে পারেন। সবজি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি। আপনারা চাইলে সবজিগুলো ছোট ছোট কাটতে পারেন, আমি সবই লম্বা লম্বা করে বড় বড় রেখেছি। এবার একটি কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম অল্প কিছু ডালের বড়ি, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং একটা কমেন্ট করতেও ভুলবেন না। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আলু, এবার দিয়ে দিলাম বিনস এবং লম্বা লম্বা কেটে রাখা গাজর ও শিম। দিয়ে সবজিগুলো আমি এক মিনিট ভালো করে ভেজে নেব। আমি কিন্তু তেলটা এখানে খুবই কম ব্যবহার করেছি বন্ধুরা। এবার ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি চাপা দিয়ে দেব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। যে সমস্ত ব্যাচেলার বন্ধুরা হাতে সময় কম থাকে তারাও এই রান্নাটা খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখুন, কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, সবজিটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ আদা ও জিরের বাটা, সঙ্গে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো স্পাইসি মশলা ব্যবহার করিনি, যার জন্য এই রেসিপিটা খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার কালারের জন্য দিয়ে দেবো অল্প সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এটাকে পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও অনেকটা হয়ে গেছে, জলটা অনেকটা মরে গেছে এবং সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি এবং অল্প পরিমাণ ধনেপাতা কুচি।
এবার এটাতে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য একটি বাটিতে আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল এবং তাতে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ও একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে আমি ওই রেসিপিটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এবার ওই ঝোলের মধ্যে এটা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে যদি ফোড়ন দিয়ে রান্না করেন দেখবেন অনেকটা স্বাদ বেশি হয়। আমার প্রস্তুত হয়ে গেছে আজকের এই সুন্দর নিরামিষ স্বাস্থ্যকর ভেজিটেবল।